সুন্দর যে প্রোডাক্টগুলো আপনার গ্রে টেক্সচারের ভিতরে, এই প্রোডাক্টটা আমাদের এখন প্রচুর সেল হচ্ছে, নতুন আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। পাশাপাশি এই যে দেখেন, এটা দেখেন হোয়াইটের ভিতরে, যারা একটু হোয়াইট কালার চাচ্ছেন, খুবই চমৎকার crystal mirror polish, nano polish, সব ধরনের টাইলস আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এটাও নতুন আসছে, একটু লাইট গ্রে এর ভিতরে, ন্যাচারাল মার্বেল টেক্সচারে দেখেন, একেবারে ন্যাচারাল মার্বেল টেক্সচার, মনে হবে যে মার্বেল লাগাইছেন। এটা আমাদের আছে গ্রিনের ভিতরে, এটা আমাদের আগের প্রোডাক্ট। এটা নতুন আসছে আপনার একেবারে ডিপ অ্যাশ কালার যেটা বলে আর কি, এটাও ন্যাচারাল মার্বেল টেক্সচারের ভিতরে, এগুলো আমাদের প্রচুর চলতেছে। এটা আসছে নতুন মাইক্রোসা, এটা আমাদের 24-24 ছিল পূর্বে, এটা এত ডিমান্ড কোম্পানি এখন এটাকে 32-32 করে নিয়ে আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। লাইট অ্যাশের ভিতরে এটা আমাদের এখন অনেক চলতেছে। এইখানে মূলত আমাদের রানিং প্রোডাক্টগুলোই রাখা, এই রতে কিন্তু ম্যাক্সিমাম আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটাই আমাদের রানিং প্রোডাক্ট। এটা আছে লাইটের ভিতরে। তারপরে এই যে আমাদের নিচে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে এখানে, প্রত্যেকটা এটা নতুন আসছে লাইট অ্যাশের ভিতরে, এটা আসছে মার্বেল টেক্সচারের ভিতরে ব্রাউন কালার, এটা আছে, এটার আরেকটা কালার আমরা উপরে দেখেছি। এখানে প্রত্যেকটাই দেখেন, এগুলো প্রত্যেকটা আমাদের রানিং এবং নতুন প্রোডাক্ট। এগুলো 32-32 একেবারে আপডেট প্রোডাক্ট। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 120 থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট।